আগামীকাল ছট পুজো উপলক্ষে রবিবার সকাল 11:30 নাগাদ ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বালুরঘাটের আত্রেয়ী নদীর সদরঘাট পরিদর্শনে আসেন। তিনি ছট পুজো উপলক্ষে পুণ্যার্থী এবং দর্শনার্থীদের নিরাপত্তা ও সুবিধার দিকটি খতিয়ে দেখেন। আগামী ছট পুজোতে যাতে সকলের কোনো অসুবিধে না হয়, তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই বছর নদীতে জল কিছুটা বেশি থাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও করা হচ্ছে। ঘাটে সিভিল ডিফেন্স, স্পিড বোট, পর্যাপ্ত আলো এবং পুলিশের সহায়তা কেন্দ্র থাকবে, যেখানে প্রচুর সিভিক এবং ভলেন্টিয়ার মোতায়েন থাকবেন। এছাড়া একটি মেডিকেল সহায়ক বুথ প্রস্তুত রাখা হচ্ছে। এই সামগ্রিক ব্যবস্থাপনা খতিয়ে দেখতে তিনি এদিন পরিদর্শন করেন।
পরিদর্শনে এসেছেন, কি দেখলেন এবং
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমাদের বালুরঘাট শহরের প্রচুর পুণ্যার্থী যারা আমাদের কল্যাণী ঘাট, কংগ্রেস ঘাট, খিদিরপুর ঘাট, বাঁধের ওখানে যে ঘাট আছে, এই পুরো এরিয়া জুড়ে ছট পূজা পালন করে থাকেন। এটা আমাদের গোটা ভারতবর্ষের একটা মেজর ফেস্টিভ্যালের মধ্যে একটা ফেস্টিভ্যাল। তো সেটারই আমরা আজকে প্রিপারেশন চেক করার জন্য এখানে এসেছি। তো আমাদের বাকি যারা স্টেক হোল্ডার্স আছেন, মিউনিসিপ্যালিটি, বালুরঘাট মিউনিসিপ্যালিটি এবং সিভিল ডিপার্টমেন্টের দিক থেকে, তারাও এখানে আসছেন। আমরা ঘাটগুলো দেখলাম, তার পাশাপাশি জল এবছর একটু বেশি আছে, তাই যেগুলো এক্সট্রা সতর্কতা নেওয়া প্রয়োজন সেগুলোর বিষয়ে আমরা প্ল্যান করেছি। এবং বাকি প্রতি বছরের মতন sufficient light, public address system, এই জিনিসগুলো আমরা রাখছি। আমাদের সিভিল ডিফেন্সের টিম থাকছে, তার পাশাপাশি এক্সট্রা কিছু বোট আমরা মিউনিসিপ্যালিটিকে অ্যাপ্রোচ করেছি প্রোভাইড করার জন্য, যারা পেট্রোলিং করবে। সাফিসিয়েন্ট আমাদের দিক থেকেও পুলিশ ফোর্স এবং ভলেন্টিয়ার্স এখানে মোতায়েন থাকবে এবং আমরাও থাকবো। হোপফুলি যেভাবে প্রতি বছর সাকসেসফুলি আমরা করতে পেরেছি, এবছরও করতে পারবো।
ঠিক আছে।